Әгәр аның кемнән соң әйтсә, ул бүгенге көннәрендә, бүгенге көннәрендә килмәс. Соңгы киләчәккә, әгәр ул килмәсә, ул килмәс.

চলছে

ভাইয়ের নামটা আনোয়ার ভাই আছেন এবং অ্যাডভোকেট শিমুল ভাই আছেন আমাদের সুপ্রিম কোর্টের মাঝহার উল্লাহ নর উজ্জ্বল সাহেব আছেন লিগাল অ্যাডভাইজার সম্মানিত সহসভাপতি আশোকের জনাব শাহজান মল ভাই আছেন এবং অত্র এলাকায় যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই অত্র এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিদেরকে তো আমাদের কাছে আমরা আলোচনা করতে চাই আজকে আলোচনার শুরুতে আমরা যাকে এখানে সভাপতি নিয়োগ নিতে চাচ্ছি অ্যাডভোকেট শিমল ভাই মানব অধিকার সংস্থার ওনার কাছ থেকে আমরা দুই পক্ষ এখানে আসি এক একজনের কাগজ দেখবে এক একজনের প্রশ্ন করবে সে উত্তর দিবেন জনাব শিমুল ভাই আপনাকে সভাপতি নির্বাচিত করা হলো আজকে অত্র মজলিসের ভিতরে আপনি আপনার মতো করে আপনি দুজনের দুই পক্ষে জবানমতি নেবেন এবং এখানে যারা মুরব্বী আছে আরো গণ্যমান্য ব্যক্তি আছে পুলিশ প্রশাসন আছে সবাই শুনবে শোনার পরে আমাদের অবস্থান নেয়ের পক্ষে এই মর্মে আমি আপনাকে আজকে সভা পরিচালনা করার জন্য আপনাকে অনুমতি দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে বসছি যে দুইটা পরিবারের মাঝখানে একটা জমি নিয়ে একটা ঝামেলা আছে বিরোধ আছে বিরোধটা যেন আজকের মধ্যে এখানে নিষ্পত্তি করা যায় অবশ্যই আমরা কারো পক্ষ অবলম্বন করব না যারা যেভাবে ন্যায় পায় প্রত্যেকের অধিকার জন্য অক্ষত থাকে সেইভাবেই আমরা এই আজকের বিচার বলি মস্তিস্ক বলি অথবা আমরা আজকে বসছি আমাদের এই উপস্থিতির সবার উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে আপনারা কেউ সত্য গোপন করবেন না আপনাদের মাঝখানে যে আমাদের যিনি অভিযোগকারী ফয়েজউদ্দিন এবং দারভিড অভিযোগ কামাল হোসেন অথবা কামাল বক্স এই আপনাদের মাঝখানে কি হয়েছে না হয়েছে আপনারাই ভালো জানেন আমরা সেই ততটুকুই জানি যতটুকু আমরা আপনাদের কাছ থেকে শুনতে পারছি এখন এমন হয়তো বা এমন অনেক কথা আসতে পারে যেটা আমাদের পক্ষ আমাদেরকে বলে নাই বলতে ভুলে গেছে অথবা ইচ্ছা করে বলে নাই যদি এমন কিছু থাকে আপনারা অবশ্যই এটা প্রকাশ করবেন আর কেউ উচ্চপক্ষ করবেন না এখানে আপনার যাদেরকে ডেকে নিয়ে আসছেন অথবা দাওত দিয়ে নিয়ে আসছেন প্রত্যেকে আপনাদের মেহমান আমি প্রথমে শর্টকাটে একটু মামলার যিনি আমাদের জেনে ফরিয়াদি ফয়জউদ্দিন সাহেব ওনার বক্তব্য শোনার জন্য একটু আগ্রহ প্রকাশ করছি আপনি অতি সংক্ষেপে আপনার মূল ঝামেলাটাকে একটু উপস্থাপন করবেন এই খারিজ ছিল বাড়ি দক্ষিণ জায়গাটা দেখা এই খারিজ দেখানির পর কয়েকদিন গেছে কয়েকদিন যাওয়ার পরে আমার বলছে যে আমি এই জায়গাটা দিব না আমার বোনে আছি বলতেছে বাপের বাড়ির লোকের থেকে তুমি জাগে করবা এটা কোনো কি হয় না তা আপনি একটা কাজ করেন ওই যে যে বেড়াটা এটা কয়েকটা কলা গাছ ছিল আপনি কলা বাগান নিয়ে যান ঠিক আছে কলা বাগানের কাগজ পরে আমার দিলো এই খারিজ এই খারিজ দিত মোতাবেক আমি জমির দাম ফয়সলা করছি ওনারা হ্যাঁ পাঁচ লক্ষ টাকা শতাংশ আমি বলছি চার লক্ষ টাকা পরে বলছি সাড়ে লক্ষ টাকা পরে আমার মেজু বলছে যে কাগজপত্র জন আপ টু ডেট বাবা এটা পাঁচ লক্ষ টাকা শতাংশ দাম দেয় পাঁচ লক্ষ টাকা শতাংশ দাম আছে তিরিশ হাজার টাকা টোটাল পরে এখানে উভয়পক্ষ মিলমিশা সত্তর হাজার টাকা কম তাদেরকে মানে তাহলে উনত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা আচ্ছা উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা তখন উনাদের টাকার বিরাট সমস্যা হ্যাঁ বিরাট করার পরে আমি এই কাগজ বৃদ্ধি করিয়া টাকা দিলাম বিশ লক্ষ ব্যাংক থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করলাম ট্রান্সফার করার পর আমি বলছি যে আমার জায়গাটা মাইপে বলতেন আচ্ছা জাগাটা মাপে ও বলছে কামালে বলছিস না আমি জায়গা মাইপে রাখবো আপনি বুঝ নেবেন আমি এটা কোন হয় না আমি টাকা দিয়ে জমি রাখবো আমার মেয়ে জন্য মেয়ে জামার বাহিরে আপনি জমি মাপিয়া দেখা দিবেন ওইটা আমি বুঝ নিবো এটা আমি কোন গ্রহণযোগ্য না আমি মানবো না আমি সাহেবের ফোন দিলাম যে আমি সাহেব সাবেক নকশা আর বর্তমান নকশা দুইটা নিয়ে আসবেন আমি ফোন দিলি আচ্ছা নকশা দুইটা নিয়ে এসে আমি সাহেবের বললাম যে আপনার সাবেক নকশাটা ফালান ফালা দেখেন এটা দাগ কি হ্যাঁ একটু দাগ আচ্ছা বর্তমান নকশা ফালান

কিন্তু এই এই সম্পত্তি যে ওনার জামাইকে খেতে এখন বোনেরা সম্পত্তি দেবে দলিল দেবে সে কথা ওনারা কেউ বলে না উনি বলছে না ওনার মেয়ে বলছে না উনি বলছেন আমরা তো সেটাই বললাম

সমস্যা <muchotimus> নাই